হ্যালো গাইজ, সবাইকে জানাই গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। তো প্রথমেই আমি স্টিকারটা কেন দিয়েছি কেন বলো তো? সেটা তো তোমাদেরকে বলবো না, সেই জন্যই দেয়া স্টিকারটা। তো যাই হোক, এখানে দেখছো মা, বাবা, তারপর আমার মা, তোমাদের দাদা ভাই, আর তারপর আমি তো ভিডিও বানাচ্ছিলাম, বাবান সোনা সব একসাথে কোথায় যাচ্ছি, এক কাছে দাঁড়িয়েও আছি। আর এদিকে দেখছো মা, কারণ আজকে মা বাড়ি যাবে, কারণ মা তো হয়ে গেল আজ চার পাঁচ দিন আসছে, মা ছিল। আর আমার পেটের যন্ত্রণা হচ্ছিলো বলে মা আরও ছিল, মানে পেটের মানে জানোই তো, শুধু পেটের যন্ত্রণা মানে অসুস্থ অসুস্থ হয়ে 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 মানে কি বলবো আর পারছি না, আর মেডিসিনও খেতে পারছি না। মেডিসিন এত দিয়েছিল, মানে এখন কিছুটা কমেছে, মানে অনেক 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 দিয়েছিল, কি বলবো তোমাদেরকে। আর এদিকে দেখছো বাবা মাকে দিতে যাচ্ছে, মা বাড়িতে একেবারে বাড়িতে দিয়েই চলে আসবে, কারণ আমাদের আমার তো কাছে বাপের বাড়ি, সবাই জানো কাছে বাপের বাড়ি বলতে খুবই কাছে, দশ মিনিটের হাঁটা পথ, হাঁটা পথ নয় সরি, হাঁটা পথ হলে তো আরও একটু দূর হবে, গাড়িতে যেতে তোর দশ মিনিট লাগে।
ওই তো মা চেপেছে বলে ও কাঁদছে।
মা তো চলে গেল টাটা বাই বাই করে, মনটা এদিকে খারাপও হয়ে গিয়েছিল। আর এদিকে বাবান সোনার দেখো,
আরে কান্না কিসে? হ্যাঁ,
পোলাও কাঁদেনি।
এইগুলো কি লেগেছে? চ চ চ।
ওদিকে বাবান সোনা কেন কাঁদছিল জানো? বাবা চলে গেল তো, বাইকে একবার চাপানো হলো, চা চাপলো, তারপরেও মা তো চলে গেল বাইকে চেপে, তারপরও ও ও হচ্ছে যাবে, ওই জন্য কাঁদছিল। আর এদিকে আমার বিছানাপত্র সব গোছানো ছিল না, কারণ মা তো সকাল করেই চলে গেল বুঝতে পারলে, আর সকাল সকালে বেরিয়ে পড়েছে। আর একটু ঠান্ডাটাও পড়েছে, আর এখন একটু অল্প অল্প পড়েছে। আর এই কদিন এই ভিডিওটা কিন্তু তখন সেই জগদ্ধাত্রী পুজোর সময় এই ভিডিওটা, আর এখন তো অনেক দিন কেটে গেছে, এখন ঠান্ডাটা আরও আরও বেশি পড়ে গেছে। আর এদিকে আমি বিছানা সব গুছিয়ে নিচ্ছিলাম, কারণ বিছানা না গোছালে কেমন কেমন মনে হয় না। আর একটু গায়ে ঢাকা দেওয়ার জন্য এখন দেখবে খুব একটু শীত শীত লাগছে, খুব শীতও লাগছে না, জোর অল্প শীত লাগে, হালকা হালকা। ভোরের দিকটা দেখবে একটু বেশি শীত লাগে, আর ভোরের দিকটা এতটা শীত পায় মানে কি বলবো। তো যাই হোক, এদিকে বকতে বকতে দেখছো আমার এদিকে বিছানা গোছগাছ করা হয়ে গেছে। আর এখানে এখানে দেখছো এখানে হচ্ছে গুগলি ধুচ্ছিল, গুগলিটা ধুচ্ছিল কারণ হচ্ছে মা আমার জন্য জানো তো আমার সিদ্ধ ঝোল ভাত, সেই জন্য গুগলিটা নিয়েছিল।
আর এখন চলে আসছি দেখছো জগদ্ধাত্রী মেলায়। জগদ্ধাত্রী মেলায় তোমাদেরকে তো আগে বলা হয় না, কারণ তোমাদের দাদা ভাইয়ের সাথে তো আগের দিন আসা হয় না, কারণ আগের দিন তো মা, আমি আর আমার মানে আমার দু মা, আমি আর বাবান সোনা তো থাকবেই, ওর কোনো কথা নেই, ও ঝোলেতেও আছে আর বলে ডালেতেও আছে, যা হয় না। আর এদিকে একটু অনুষ্ঠান হচ্ছিলো, আর সেই সময় চারিদিকটা আমি বলছিলাম তোমাদের দাদাভাইকে একটু ভিডিও করে দিতে, তাই একটু ভিডিও করে দিচ্ছিলো। আর এত সুন্দর অনুষ্ঠানটা হচ্ছিলো, মানে কি বলবো, মানে জগদ্ধাত্রী না না দুর্গার যা যা সব কিছু সব একেবারে মহিষার মহিষাসুর মর্দিনী যাকে বলে, এটা একেবারে হচ্ছিলো। আর এখানে দেখছো বধও হয়ে গেল মহিষাসুরের। আর আমরা শেষ সময়টাই আসছিলাম, তাই প্রথম থেকে আর দেখতে পেলাম না। আর এইদিকে দেখছো আমরা দুজনে, তোমার দাদাভাই একটু গালটা টিপে দিলাম। চলো একটু মেলাতেও ঘুরে আসি। মেলা আর কি দেখবো দেখবো, আর আগে তো দেখেছি, আর তোমরাও আগে ভিডিওতে দেখেছো। আর মা তো আজকে চলে গেল, কারণ মা চলে গেল কারণ সবটাই তোমাদেরকে বলি। আর কারণ আমার যে বউ, আমার বউরানি আছে, মানে আমার বৌদি, তার হচ্ছে সে তার তো আমি নার্সিংহোমে যেদিনে দেখবে ভাইফোঁটার আগের দিন, সেদিনে তো সাধ হলো, তারপরে সাধের দিনেও বাপের বাড়ি চলে গিয়েছিলো। তারপরে আবার মা গেল, কিছুদিন পরেই বলছে নাকি ওকে সিজার করতে হবে, নাহলে বাচ্চা বাচ্চা বড় হয়ে গেছে, এটাই বলছিল আর কি। কিংবা দেখবে ডাক্তার, অনেক ডাক্তার দেখবে ভয় খাইয়ে দেয়, এরকম হয় আর কি। অনেকে আছে না যা যা বলে আর কি, কিন্তু আমার বেলায় সেটা তাও হয় না। আর আর যাই হোক, ওই সব কথা বাদ দিই। আর তোমাদেরকে বলে দিই, হ্যাঁ আমার বউরানি সিজারই হয়েছে, তো কী বাচ্চা হয়েছে সেটা যেদিনে যাব সেদিনে তোমাদেরকে দেখাবো, মানে ছেলে হয়েছে না মেয়ে হয়েছে সেটা তোমাদের সাথে সেই দিনেই শেয়ার করব। আর এদিকে আমি বাবান সোনার জন্য একটু বেলুন কিনে নিচ্ছিল। আর বেলুনগুলো প্রথমে কিনছিল, কারণ দেখবে বেলুনগুলো, আমি বললাম যে বেলুন কিনতে হবে না, বেলুনগুলো দেখবে খুব ফাটিয়ে দেয়, নিয়ে যাওয়ার মাত্রই একদম দুম করে ফাটিয়ে দেবে। তারপরে বললাম যে এই ফুলের মতনগুলো কী সুন্দর আছে, সবাই নিচ্ছে, এইগুলো নাও। তো এগুলো নিয়েই চলো বাড়ি যাই। এইদিকে বাড়ি যাওয়ার জন্য হেঁটে হেঁটে যাচ্ছি। এখানে তো মোটর সাইকেল ঢুকবে না, কারণ খুবই ভিড় আছে। আর আর আমাদের এখানে তো কিছু লেগেই থাকে, মানে পুজো হলেই মেলা যাকে বলে, মেলা শুধু ঘুরতেই থাকি। আর এদিকে দেখছো ওই যে দূর থেকে দেখিয়ে দিলাম আমাদের বাবা শান্তিনাথ মন্দিরকে। আর এদিকে আমরা বাড়ি চলে যাব। তোমাদের দাদাভাই মোটর সাইকেল বের করছে, আর মোটর সাইকেলে চেপেও পড়েছি, আর বাড়িতে চলেও আসছি আমরা।
ই ওই তো নিয়ে দোকানটায়, বাইরে দোকান। না কেমন লেগেছে তোমার
হ্যালো
ভাইও?
বলছি ফোন করছিলি?
ই টাটা করে দাও।
তো ওই যে ছেলেটাকে
আনন্দ এই দেখো, এই দেখো কি করছে।
আমারও আজকে
বাবারে বাবারে।
হ্যাঁ হ্যাঁ
মেলা থেকে কি কি কিনে আনলাম, এই যে এগুলো কিনে এনেছি। একটা হচ্ছে বেসন ফাটানো, একটা ছাঁকনি এনেছি চায়ের জন্য, আর এনেছি দেখছো দুটো ক্লিপ, আর আমার জন্য একটা হেয়ার ব্যান্ড, আবার একটা ক্লিপ। এই দুটো ক্লিপ হচ্ছে মায়ের জন্য আর একটা আমার জন্য। দেখতেই পেলে তখন গেছিলাম জগদ্ধাত্রী পুজোর মেলা দেখতে। তো আগের দিনে গেছিলাম আমার দু মা মিলে, আর আজ গেছিলাম তোমাদের দাদা ভাইয়ের সাথে, কারণ সেই দিনে যাওয়া হয় না ওর সাথে, তাই ভাবলাম আরও একবার যাই। তো টুকটাক কিছু কেনাকাটা করলাম, তোমাদের সাথে তো তোমাকে তোমাদেরকে তো দেখালাম। তো এখন দেখছো মশারির ভেতরে যে ঢুকে পড়েছি, এরপর শুয়ে পড়বো। এই যে আর বাবান সোনা, এই যে বাবান সোনাকে দেখছো, টাটা করে দাও। ওইটা কার ফোন? ওটা মায়ের ফোন। ও মায়ের ফোনটা দেখিয়ে দাও, মায়ের ফোনটা ফুটে গেছে। এই দেখো, এই ফোনটা থেকে আমি ভিডিও করি, তোমরা দেখো শুধু। যাই হোক, আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখনকার মতন টাটা বাই বাই করছি সবাইকে, গুড নাইট।